আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ঢাকা, এটা হচ্ছে রূপনগর আবাসিক এলাকা। দেখতে পাচ্ছেন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যা ধারণার বাইরে। আহ, এটা হচ্ছে আবাসিক এলাকা, মিরপুর রূপনগর থানা। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ধারণার বাইরে। মিরপুর আবাসিক এলাকা রূপনগর, আহ, প্রায় দীর্ঘ এক ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আহ, আমিও বসে আছি দোকানে। অকল্পনীয় বৃষ্টি।
বৃষ্টির মধ্যে সকালবেলা সত্যি বোরিং হচ্ছি। বৃষ্টি একদম অসাধারণ বৃষ্টি, দেখেন এত বৃষ্টি যে কি বলবো, দাঁড়ানোর মতো কোনো জায়গা পাচ্ছিলাম না। এমন বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিতে রাস্তা একদম পানি উঠে গেছে। দেখেন এই যে রাস্তা একদম পানিতে তলায় যেতেছে, পানি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিতে একদম পানি উঠে গেছে রাস্তায় এরকম।
দশ নম্বর, দশ নম্বর, দশ নম্বর, খালি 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 মার্কেট, খালি মার্কেট। একটা কি একটা খালি মার্কেট, রাস্তা পরে দিছিল, রাস্তা পরে দিতে বলেছি।
আজার রাহি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি স্পেন থেকে দেখছেন। ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি স্পেন থেকে দেখছেন। এখন বর্তমানে বাংলাদেশে রাজধানী মিরপুর ঢাকা শহরে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজহার রাহি ভাই। বৃষ্টির দিনে আসলে বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক, কিন্তু এই বৃষ্টিটা সত্যি অনেক বেশি বৃষ্টি হচ্ছে যে যার কারণে মানুষের কর্মব্যস্ততা একদমই থেমে গেছে ডাইরেক্ট।
তুমি যাইতে থাকো,
আমি এক ঘন্টা যাবত এখানে বসে আছি। মিরপুর, এটা হচ্ছে ভাই মিরপুর রূপনগর, যেটা আপনি বুঝতে পারবেন, যেহেতু মিরপুর সম্পর্কে আপনি বুঝতে পারতেছেন, তাহলে আপনি মিরপুর রূপনগর আবাসিক এলাকা, এটা আবাসিক এলাকায় বর্তমানে আছি আর কি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর, মানে আমার ক্যামেরায় কতটুকু ধরতেছে আমি বুঝতে পারতেছি না, কিন্তু দেখেন রাস্তা একদম পানি উঠে গেছে, পানি জমে গেছে রাস্তায়। সত্যি বন্ধুরা দেখেন একদম আহ, সবকিছু কর্মব্যস্ততা একদম নিরিবিলি ঠান্ডা হয়ে গেছে, কিছুই করার নাই আসলে। আহ, যখন বৃষ্টি শুরু হয় আহ, তখন সবাই থেমে থেমে যেতে বাধ্য হয়ে যায়, কারণ আহ, বৃষ্টির ভিতরে কারোরই কাজের কোনো আহ, ইয়া থাকে না। চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, দেখেন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আহ আজার রাই ভাই আপনি লিখছেন আমাদের এখানেও রাতে বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, আপনাদের ওই জায়গায় এখন রাত না? আহ, স্পেন থেকে দেখছেন আমাদের আজার রাই ভাই, তার জন্য শুভকামনা। এবারে আজার রাই ভাই, এখন আপনাদের ওখানে কয়টা বাজছে? রাত্র কয়টা বাজে? আহ, ইমরান ভাই লিখছেন এটা কোন জায়গায়? ইমরান ভাই এটা হচ্ছে মিরপুর আহ আবাসিক এলাকা, রূপনগর, মিরপুর রূপনগর আবাসিক এলাকা। আহ, এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই। আহ, রূপনগর, মিরপুর দশ নম্বর ইয়া আবাসিক এলাকায় মানে আহ, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বলার বাইরে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই বুঝতে পারছি, রাত্র চারটা বাজছে আসলে। আমাদের এখানে এখন রাত আহ, সকাল এগারোটা আর কি। উম, সকাল এগারোটা আমাদের এখানে। ভাই আপনাদের আহ, ময়মনসিংহে ওরকম বৃষ্টি আছে কিনা এটা তো আপনি ভালো জানেন, বাট আমাদের এই ঢাকাতে আর কি, ঢাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মানে ধারণার বাইরে।
মানে আমি এখানে প্রায় এক ঘন্টা যাবত বসে আছি বৃষ্টির কারণে। মানে বৃষ্টি থামার কোনো নামই নাই। মানে আহ, প্রচুর আবহাওয়া খারাপ। আপনারা যদি আহ, এখন বর্তমানে শুনতে পারবেন যে বজ্রপাত হচ্ছে। লামিহা স্টুডিও লেখছেন হাই হাই, কেমন আছেন লামিহা? উজ্জ্বল রায়, আমি কাতার থেকে, ধন্যবাদ ভাই। আপনি আহ, উজ্জ্বল ভাই, আপনি কাতার থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আহ, বর্তমানে ঢাকা মিরপুর, আহ, এটা হচ্ছে রূপনগর, এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর পুরো ঢাকা জুড়ে বৃষ্টি হচ্ছে। আহ, রাস্তায় পানি উঠে গেছে, দেখেন এই যে পানি একদম আহ, রাস্তায় ভরপুর পানি উঠে গেছে দেখেন। আহ, কিছুই করার নাই। আহ, একদিকে ভালো লাগছে, অন্যদিকে আহ, মানে আমার কাজের বারোটাও বাজতেছে আসলে। আহ, ধন্যবাদ ভাই, আহ, অসংখ্য ধন্যবাদ। আপনি মিস করতেছেন, আপনাকেও আমরা মিস করতেছি। আহ, আসলে ভাই যারা প্রবাসে থাকে আহ, তারাই বোঝে একমাত্র প্রবাসের কি আহ, জ্বালা। তো আপনাকেও অসংখ্য অসংখ্য মিস করতেছি উজ্জ্বল রায়। আহ, ভাই কিছু বলার নাই প্রবাস সম্পর্কে। আহ, আমি যতটুকু জানি যে আহ, খুবই নির্মম একটা জায়গা। তো সেই দিক থেকে আহ, খুবই আহ, আন্তরিকভাবে মর্মাহত যে আহ, আপনারা আহ, প্রবাসে থেকে বাংলাদেশের অনেক কিছু দেখার পরেও আহ, এখানে আসতে পারেন না, এটা সত্যি খুবই আহ, কষ্টদায়ক। তো আপনার জন্য শুভকামনা রইলো, আপনি যেখানেই থাকেন আহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আহ, সবাইকে আহ, ভালোবাসা দিবেন, এটাই আহ, কামনা। আমাদের আহ, আজহার রাই ভাই স্পেন থেকে দেখছি, আহ, অনেক অনেক ধন্যবাদ ভাই, আহ, আমার সাথে অনেকক্ষণ ধরে যুক্ত আছেন, আহ, ভাইয়ের জন্য শুভকামনা।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করি ভাই, সবার সকল প্রবাসীর জন্য দোয়া করি। আহ, এবং স- যারা আহ, আসলে রেমিটেন্স যোদ্ধা তাদের জন্য সবসময় অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকে। আহ, আমরা প্রবাসীদের জন্য অন্তত আমি খুবই আহ, ভালোবাসি প্রবাসীদের এবং আহ, তাদের আহ, উম, ব্যথা আসলে অনুভব করতে পারি, তাদের যন্ত্রণা অনুভব করতে পারি। কারণ আহ, যদিও আমি প্রবাসী থাকি না, কিন্তু আমার ফ্যামিলি ছাড়াই আমি উম, ঢাকাতে থাকি। তো ফ্যামিলির আমি চাইলেও অন্তত দুই মাস, আহ, এক মাস দুই মাস পরে তাদের সাথে দেখা করতে পারি। তো আ- আপনারা যে ফ্যামিলি নিয়ে ফ্যামিলির থেকে আলাদা থাকেন, আহ, এতে আহ, সত্যি আপনাদের সেই কষ্টটা আহ, ভাষায় প্রকাশ করার মতো না। আপনাদের জন্য আহ, অনেক অনেক দোয়া থাকবে, আহ, আপনাদের জন্য শুভকামনা থাকবে। আপনারা ভালো কিছু করবেন, এটাই আমাদের একমাত্র আহ, চাওয়া। দেখেন একদম পানি জমে গেছে, দেখছেন?
মানে আর হইলো না খালি।
আর বাবা
বৃষ্টি ছাইরা দিল।
তো মোটামুটি বৃষ্টি কিন্তু থেমে গেছে। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। আর এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
রাস্তা দিয়ে।